হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে বলছি। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম, আমি আপনাদের ঠিকানা যা আছে সব কিছু বলে দিব। তো আমাদের শোরুমের মধ্যে যে বাচ্চাদের অ্যাভেলেবেল কার পাওয়া যায়, তো আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি কার আপনার বাচ্চাদের জন্য, যারা আপনাদের দেখা যাচ্ছে যে 1.5 বছর থেকে 10-12 বছরের বাচ্চাও এগুলি চালাইতে পারবে। খুব ভালো মানের একটা কার, ফেরারি কার। তো এই কারটা আমাদের এরকমই অনেক ভিডিও দিয়েছি। তো আজকে আমাদের কারের মধ্যে আমাদের ডিসকাউন্ট অফারও এসেছে। তো আপনারা যদি নিতে চান খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস, লোকেশন সব দেওয়া থাকবে। প্রাইসও বলে দিব আপনাদেরকে, প্রাইস বলে দিব, প্রাইস কত আছে, তারপরে এটা কি কি আছে সব ওইটাও আমি বলে দিব। তো আজকে আমাদের এই কারটা খুবই একটা ভালো মানের, কারণ এই কারটা আমি অনেক সেল করেছি আমাদের এই যে ইউটিউব চ্যানেল থেকে, আমাদের শোরুম থেকে অনেক সেল করেছি, কিন্তু এটা ফিডব্যাকটা আমরা ভালো পাচ্ছি। তো ভালো পাওয়ার কারণেই আমার আজকে অফারের মধ্যে আমার আজকে এই ভিডিওটা করা, কারণ এই ভিডিওটা অনেক আগে আমি করেছি আর আজকে আমি করতেছি, কারণ এর আগে আমি দিয়েছি যেগুলি, এগুলিতে ভালো ফিডব্যাক পেয়েছি। তো সবাই আমাকে কল দেয়, কল দিয়ে ওনারা অর্ডার করে আমাদের থেকে এই প্রোডাক্টটা নেয়। তো আপনারা যদি নিতে চান এখন এই যে অফারের মাধ্যমেও, অফার অনেকে খোঁজেন যে ডিসকাউন্ট দেন ভাইয়া, ডিসকাউন্ট দেন, তো এখন ডিসকাউন্ট আছে। তো এই ডিসকাউন্টের মধ্যে আপনারা যদি নেওয়ার চেষ্টা করেন তো ইনশাল্লাহ ভালো হবে। তো এই অফারগুলি কিন্তু আমাদের সবসময় থাকে না, সীমিত সময়ের জন্য অফারগুলি দেয়। তো এই অফারগুলির মধ্যে যদি আপনারা নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য, অবশ্যই অবশ্যই ভালো হবে, কারণ আমরা এরকম ডিসকাউন্ট দিতে পারি না, কারণ আমাদেরকে কোম্পানি দিয়েছে তো ডিসকাউন্টগুলি। তো ওই ডিসকাউন্টটাই আপনাদেরকে আমরা প্রপারলিভাবে যে আমরা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরি। আর ডিসকাউন্ট যখন থাকে না তখন কিন্তু আমরা ডিসকাউন্টের কথা বলিও না, কারণ ওই সময় ডিসকাউন্ট থাকে না আমাদের শোরুমে। তো এই ফেরারি কারটা বাচ্চাদের জন্য ধরেন আপনার 1.5 বছর বাচ্চা থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত বা 12-র ভিতরে হলেই হবে। তো এগুলি ওরা চালাইতে পারবে বাচ্চাদের জন্য। তো এই বাচ্চাদের যখন চালাবে তখন এটা কত ভোল্টের ব্যাটারি, তো এইটার ব্যাটারিটা আপনার এই যে বডির ভিতরে থাকে, বডির ভিতরে আমাদের 6 ভোল্ট করে 12 ভোল্টের ব্যাটারি এক। তারপরে হচ্ছে যে আপনার এই ব্যাটারিটা তো গেল, ব্যাটারিটা আমাদের খুবই ভালো মানের ব্যাটারি। তারপরে আপনার এই যে দেখেন দরজাগুলি, এই যে দেখেন আরও খুবই সুন্দর। এই যে এক পাশ করলাম, তারপরে দেখেন আর এক পাশ খুলতেছি।
এই যে দেখেন পিছন থেকে দেখাচ্ছি, এই যে দেখেন পিছন থেকে খুবই সুন্দর মানে দেখাচ্ছে, মানে গাড়িটা খুবই সুন্দর। ফেরারি তো ফেরারি, মানে খুব ভালো মানের একটা কার তো বাচ্চাদের জন্য। এই কারগুলি আসলে যারা নিয়েছে খুব ভালো মানের ওটাকে। এই যে দেখেন সামনে থেকে ভিউ করলে দেখা যাচ্ছে যে এই যে দেখেন কত সুন্দর, একদম একদম সুন্দর একটা কার। এই যে দেখেন খুব একটা ভালো মানের। তারপরে এই যে আপনার বাচ্চারা এখান দিয়ে আপনার উঠতে পারবে, ওঠার পরে আপনারা এই যে দেখেন, তারপরে এটা আমি পরে বলবো এটাতে কি কি আছে। তারপর প্রথম যেটা আপনারা করবেন, এই যে পাওয়ার সুইচটা দিবেন। এই যে আপনার পাওয়ার সুইচ দিয়ে আপনি এখানে আমি আরও দেখাচ্ছি এটা, এই যে আপনি এই যে রানের মধ্যে সুইংয়ের মধ্যে দেখছেন, এই যে সুইং দিলে আপনি সুইং করবে। এটা বাচ্চাদের জন্য একা একা বসে থাকলেও আপনারা এটা একা একা চলবে, এভাবে চলবে। যদি বাচ্চা ছোট থাকে আর কি, তাহলে একা একা চলবে। সেক্ষেত্রে আপনি যদি আবার রানে দেন, এই যে এখন রানে দিলে এই যে দেখেন কিভাবে এখন যাবে। এখন হচ্ছে যে আপনার পায়ে যখন পিক আপ দিবেন, এই যে সামনে দিলে সামনে যাবে, এই যে দেখেন সামনে, ব্যাকে হইলে ব্যাক, এই যে ব্যাক, ব্যাক, ব্যাগের মধ্যে, আর মাঝখানে রাখলে আপনার স্টপ। এই সুইচটা আপনি পাওয়ার বন্ধ করে যখন চার্জটা দিবেন, চার্জটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন এখানে চার্জ দেওয়ার সময় অন, এই যে এই সুইচটা অফ করে দিবেন, এই সুইচটা অন রাখবেন, ঠিক আছে, তাহলে কিন্তু চার্জ হবে। আপনি যদি এই সুইচটা যদি অফ করে দেন আর এই সুইচটা যদি আপনি অন করেন, তাহলে কিন্তু আর গাড়ি চলবে না। এই যে দেখেন আমি কিন্তু সুইচ দিয়েছি, এখন কিন্তু গাড়ি চলবে না, লাইটিংয়ে চলে না, হ্যান্ডেলিংয়ে চলে না, কোনো কিছু চলে না। তখন আপনারা এই যে এখানে চার্জারটা এখানে চার্জ দিবেন, এখানে চার্জ দিলে চার্জটা এখন নিবেন আর, কারণ এখন যখন আমি অন করেছি, এখন যদি আপনারা এই সুইচটা অফ করে দেন তাহলে আপনি এখন চার্জ নিলে, এই যে চার্জ দিলে আপনার চার্জ নেবে। এটা হচ্ছে কিন্তু অনেক কাস্টমার ভুল করে বোঝে না, পরে আমাকে এটা বলে দিতে হয় ফোনে। কারণ এই যে এখন আমি আবার সুইচ দিচ্ছি, এই সুইচ দিচ্ছি, আবার দেন এই যে সুইচটা দেওয়াতেই এই যে দেখেন সামনের দিক দিয়ে দেখেন, এই যে দেখেন কত সুন্দর লাইটিং। তারপর এটার সাথে আমাদের আরও কি আছে, মিউজিক আছে, মিউজিকটা আমি অবশ্যই বাজাবো। তো স্টার্টিংটা শেষ হয়েছে। এই যে এখন দেখেন মিউজিকের জন্য আপনি কি করবেন, এই যে দেখেন আমাদের, এই যে দেখেন এখানে যখন বাটন টিপ দেবেন, এই যে এটা টিট টিট করে, আর এটা তো হচ্ছে হরনের জন্য।
Around.
এই যে হর্ন চাপ দিলে হর্ন বাজবে। এখন একটা পরে একটা গান আসবে, যখন আবার টিপ দিবেন আবার গান বাজবে। এই যে দেখেন, এক একটা পরে এক একটা গান আসবে। তো আপনার বাচ্চারা খুবই ভালো লাগবে। আর মিউজিকগুলো সুন্দর সুন্দরভাবে দিয়েছে। তো আপনারা এটা গেল। তারপরে এই যে দেখেন, আমি এখন এটা পাওয়ার সুইচ অফ করলাম। এই যে এটা কিন্তু নিচে থাকবে, থাকলে কিন্তু আপনার চার্জটা নিবে, হলে কিন্তু চার্জটা নিবে না। এটা বন্ধ করে দিলে কিন্তু আর চার্জ নেবে না। এটা সবসময় এইভাবে রাখবেন। আর এটাকে অফ অন করে রাখার চেষ্টা করবেন এই জায়গাটা, আর কি এছাড়া কিছু না। এই জায়গাটা কোনো কিছু করা লাগবে না, শুধু এখন শুধু চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে এখন আপনার যে পায়ে পিক আপ দিলেও আপনার যাবে, যে ওইটা তো দেখাইলাম আপনাদেরকে, সামনে পিছিয়ে পিক আপটা দেখাইলাম। তারপরে এটা গেল, তারপরে হ্যান্ডেলিংয়ের আপনার এই যে মিউজিকও গেল, তো এটাও দেখাইলাম। তারপরে কত ভোল্টের ব্যাটারি, 6 ভোল্টের ব্যাটারি করে আমরা 12 ভোল্টের ব্যাটারি এটাও দিয়েছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চাইলে অবশ্যই আমরা এই প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি, তো অবশ্যই আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, খুব একটা সুন্দর মানের গাড়ি, ভালো একটা গাড়ি। তো আপনাদের বাচ্চাদের জন্য আমি মনে করবো যে এই কারগুলি যারা খোঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আমরা ডেলিভারি করব। আপনার প্রোডাক্ট আপনার কাছে গিয়ে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে দিব। কুরিয়ার কন্ডিশনে আপনি পেমেন্ট করবেন, ওই জায়গায় পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর আপনারা যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই মাস্ট বি আমার শোরুমটাকে একটু দেখে নেবেন। শোরুমটা দেখার পরেই আপনার প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন। আমার শোরুমটা কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি। আমার শোরুমে কিন্তু অনেক ধরনের সাইকেল, কার, তারপরে ট্রাইসাইকেল, অনেক ধরনের আইটেম আছে। আমি একটু আপনাদেরকে দেখাই, কারণ আপনারা ভিডিওতে আমি একটু করে দেওয়ার চেষ্টা করি এখন থেকে, কারণ অনেকে প্রতারিত হয়েছে। তারপর নেক্সট আমাদের আরেকটা কার আসতেছে, ওই কারটারও আমি আরেকটা ভিডিও করব, ওই ভিডিওটা আমি আপনাদেরকে দিব। আমাদের অনেক বড় শোরুম, তো আপনারা নিতে চাইলে অবশ্যই আরও খেলনা গাড়ি আসবে। তারপরে এটার সাথে আরও কী কী আছে বলছিলাম যে কী কী আছে। এই যে এটার সাথে আমাদের একটা রিমোট আছে। এই রিমোটটা আপনি রিমোটের বাচ্চা যদি ছোট থাকে সেক্ষেত্রে আপনি রিমোট দিয়েও চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই, যেদিকে ইচ্ছে এদিকে নিতে পারবেন। তারপরে আমাদের এই যে একটা চার্জার আছে, চার্জারটা এই যে চার্জার সাথে থাকবে। তারপর রিমোটের এই যে ব্যাটারি, এই যে ব্যাটারিটার এই যে এক সেট ব্যাটারি দেওয়া থাকবে, এক সেট ব্যাটারি পাবেন। তারপর আপনার গাড়ির একটা ক্যাটালগও পাবেন, গাড়ির একটা ক্যাটালগও পাবেন। তারপরে যে আপনার এই যে এই রিমোটটা ছাড়াও আপনি যদি মোবাইলে অ্যাপসে যদি চালাইতে চান সেক্ষেত্রে আপনি অ্যাপসে এই গাড়িটা আপনি চালাইতে পারবেন।
তো আমাদের এই এখন যে ডিসকাউন্টটা চলছে কোম্পানির পক্ষ থেকে, আমাদের শোরুমে এখন 5% ডিসকাউন্ট চলছে কারের উপরে। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি নেবেন ততই ভালো, কারণ কোন সময় ডিসকাউন্ট উঠে যায় আমরা বলতে পারি না। তো আপনারা যদি নিতে চান অবশ্যই এখন এই ডিসকাউন্টটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা এর চেয়ে বেশি ডিসকাউন্ট দিতে পারি না। কোম্পানি যেটা দিয়েছে এর চেয়ে আমরা বেশি ডিসকাউন্ট দিতে পারি না। তো এখন নিলে আপনারা 5% ডিসকাউন্টে 775 টাকার ডিসকাউন্ট পাবেন, যা এটা আপনাদের জন্য অনেকটাই। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি সাদ্দাম মার্কেট শোরুমে আসতে পারেন। সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশেই, যাত্রাবাড়ির পাশে হচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ডের পাশেই হচ্ছে আমাদের সাদ্দাম মার্কেট, এক নামে এখানে সবাই চিনে। তো আপনারা নিতে পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের 15,500 টাকা বর্তমান প্রাইস। তো এটার উপরে আপনারা 775 টাকা ডিসকাউন্ট পাবেন। তো 775 টাকা ডিসকাউন্ট দিলে 1400 সামথিং আসবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি আমাদের ভালো লাগে কার্ডগুলি, তো আপনারা কোনোখানে প্রতারিত না হয়ে সরাসরি আপনারা ভিডিও কলে, যদি ইমো নাম্বার লাগে আমাকে বলবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সবসময় আমার ডিসক্রিপশনে দেওয়া থাকে অ্যাড্রেসের সাথে। অবশ্যই আপনারা ওই জায়গা থেকে আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা অবশ্যই প্রোডাক্ট ডেলিভারি করার জন্য অবশ্যই বলবেন, কারণ আমি ভিডিও কল ছাড়া প্রোডাক্ট আমি পাঠাই না। কারণ আগে দেখবেন, কনফার্ম হবেন, কারণ বাংলাদেশে প্রতারিত হওয়ার সবচেয়ে বেশি কারণ অনলাইনে, কারণ সবাই অনলাইনে প্রোডাক্ট একটা পরিবর্তে অন্যটা দিয়ে দেয়। তো আপনাকে ভিডিও করে দেখাবো যেটা, এইটি প্রোডাক্ট আমি পাঠাবো, কার্টন করি যেভাবে করি করে আপনাকে কুরিয়ার কন্ডিশনে দিব, কন্ডিশনে দিলে আপনারা অবশ্যই নিতে পারবেন। তো দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা, তো সাদ্দাম মার্কেট। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তো লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। অবশ্যই নেক্সটে আরও আমাদের ভিডিও আসবো। তো ইলেকট্রিক বাইকের আমি একটা ভিডিও করব, কালকে প্রোডাক্টটা আমাদের আসতেছে। তো ওইটা আমি সব প্যাকেট থেকে বার হওয়ার পরে রেডি করে আমি অবশ্যই ওইটা ভিডিও দিব। আর আরেকটা কার আসতেছে, ওই কারটারও আমি ভিডিও দিব আপনাদেরকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার চেষ্টা করবেন।